শারমিনের ছোট্ট হেসেল করে ছোট্ট রান্না পরিবেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালো একটা পাইপেনের মধ্যে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা আবার বললেন না কি কালো পাইপেন, মন্তব্য করবেন না, অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, চিংড়ি মাছগুলো নামিয়ে রেখে সেই পাইপেনের মধ্যেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি একটা ছোট কড়াই বসায় দিলাম, যেহেতু আমার মিনি কিচেন, ছোট ছোট পাতিল, এখানে ছোট্ট একটা কিউট কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম কিছু তেল, দিয়ে দিলাম পেঁয়াজ আর ওই চিংড়ি মাছগুলো ভাজা আমি আগে হালকা করে ভেজে রেখেছিলাম, এখন এটাকে আমি রান্না করে নিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করতেছি, নাড়া একটু ভাজা করতে করতে আপনাদের সাথে আমি কিছু কথা বলে নেই। আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে রাখতে ভুলবেন না কিন্তু, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যাবে। আপনারা যদি প্রতিদিন এমন ছোট্ট কিউট কিউট রান্নার ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব দিয়ে রাখলে নতুন নতুন ভিডিওগুলো চলে যাবে। আমি এখন পরিবেশন করছি খাবারটা, ভাত বেড়ে নিচ্ছি। চিংড়ি মাছ বোনাটা দেখতে বি পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ওয়াও, কালারটাই দেখেন কত চমৎকার। এখন ভাতগুলো খাওয়ার পালা। এখন ভাতগুলো খেয়ে আপনাদের সামনে এর কেমন টেস্ট হয়েছে অবশ্যই রেজাল্টটা আপনাদের সামনে দিয়ে দিব। দেখেন পরিবেশনটা কত সুন্দর হয়েছে, সেই লাগছে। এখন আমি খেয়ে নেব, খেয়ে আপনাদের সাথে রিভিউটা দিব। চমৎকার কিন্তু হয়েছে রান্নাটা, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি খেয়ে নিচ্ছি। ওয়াও, বিসমিল্লাহ, খেয়ে নিলাম ভাত। ওয়াও, চমৎকার মজা হয়েছে, অনেক অনেক মজা। আপনারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই।